আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 24 তারিখ। আজকে আপনাদের জানিয়ে দেব সৌদি আরব, দুবাই, কাতার, বাহরাইন সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটের সর্বশেষ আপডেট এবং বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানিগুলো কত করে দিচ্ছে সেই বিষয়টা। আমরা প্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কুয়েতের টাকা রেট আজকে কত করে আছে। আজকে কুয়েতি এক দিনারে দিচ্ছে 395 টাকা 75 পয়সা। ARY exchange থেকে 395 টাকা 75 পয়সা। আলমুল্লা এক্সচেঞ্জ থেকে 395 টাকা 52 পয়সা। আলমুজাইন এক্সচেঞ্জ থেকে 395 টাকা 52 পয়সা। জয় লুকাসেও সেম। আলনাদা এক্সচেঞ্জ থেকে 395 টাকা 70 পয়সা। আমান এক্সচেঞ্জ থেকে 393 টাকা 21 পয়সা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ থেকে 395 টাকা 52 পয়সা। বিসি বাহরাইন এক্সচেঞ্জ থেকে 395 টাকা 52 পয়সা। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জের মাধ্যমে 394 টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জের মাধ্যমে 395 টাকা 52 পয়সা। এছাড়া ওমানি এক রিয়ালে দিচ্ছে 318 টাকা। গালফ এক্সচেঞ্জ থেকে 318 টাকা। মর্দাইন এক্সচেঞ্জ থেকে 316 টাকা 50 পয়সা। এছাড়া লুলু মানি এক্সচেঞ্জ থেকে 316 টাকা 50 পয়সা। মোরসাদাম এক্সচেঞ্জ থেকে 316 টাকা 50 পয়সা। বাকি সব এক্সচেঞ্জ কোম্পানিগুলো 316 টাকা 50 পয়সা করেই দিচ্ছে। আরব আমিরাতের এক দিরহামে দিচ্ছে 33 টাকা 40 পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ থেকে 33 টাকা 35 পয়সা। শরাফ এক্সচেঞ্জ রেটের মাধ্যমে 33 টাকা 33 পয়সা। আল আনসারি ব্যাংক রেটের মাধ্যমে 33 টাকা 30 পয়সা। জিসিসি এক্সচেঞ্জ রেটের মাধ্যমে 33 টাকা 38 পয়সা। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 40 পয়সা। লারি এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 21 পয়সা। এছাড়া রয়েছে বাহরাইনের এক দিনার সমান 325 টাকা 39 পয়সা। জেন্স এক্সচেঞ্জের মাধ্যমে 325 টাকা 37 পয়সা। বিএফসি মানি এক্সচেঞ্জের মাধ্যমে 323 টাকা 37 পয়সা। লুলু মানি এক্সচেঞ্জের মাধ্যমে 325 টাকা 39 পয়সা করে দিচ্ছে। এনইসি এক্সচেঞ্জের মাধ্যমে 325 টাকা 35 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 320 টাকা করে। তাছাড়া সিঙ্গাপুরের এক ডলার সমান 91 টাকা 50 পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান 130 টাকা। অস্ট্রেলিয়ান এক ডলারে 77 টাকা এবং ব্রিটেনের এক পাউন্ড সমান 155 টাকা। আমেরিকার এক ইউএস ডলার সমান 122 টাকা 54 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 122 টাকা 54 পয়সা এবং রিয়া মানি ট্রান্সফার থেকেও 122 টাকা 54 পয়সা। এছাড়া মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান 27 টাকা 73 পয়সা। লোটাস মানি এক্সচেঞ্জের মাধ্যমে 27 টাকা 70 পয়সা। ম্যাক্স মানি এক্সচেঞ্জের মাধ্যমে 27 টাকা 55 পয়সা। এনবিএল মানি ট্রান্সফারের মাধ্যমে 27 টাকা 73 পয়সা।
রিয়া মানি এক্সচেঞ্জ ব্যাংকের মাধ্যমে 27 টাকা 60 পয়সা, মার্চেন্ডেন্ট এশিয়ার মাধ্যমে 27 টাকা 55 পয়সা, অগ্রণী রেমিটেন্সের মাধ্যমে 27 টাকা 70 পয়সা। এছাড়া কাতারি এক রিয়ালে দিচ্ছে 33 টাকা 68 পয়সা, আলমানা এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 67 পয়সা, সিটি এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 57 পয়সা, আলদার এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 59 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 64 পয়সা, আলমিরকাব এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 63 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 66 পয়সা, লুলুমানি এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 57 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 66 পয়সা, আলজামান এক্সচেঞ্জের মাধ্যমে দিচ্ছে 33 টাকা 63 পয়সা। সো প্রিয় প্রবাসী ভাই বোনেরা, এখন আপনাদেরকে জানিয়ে দিব সৌদি আরবে আপনারা আজকে টাকা রেট কত করে দিচ্ছে। টেলিমানি এক্সচেঞ্জ থেকে সৌদি আরব থেকে টাকা পাঠালে দিচ্ছে 32 টাকা 20 পয়সা করে, এসটিসিপি ব্যাংক টু ব্যাংকে 32 টাকা 12 পয়সা, ফৌরি রিয়ার মাধ্যমে 32 টাকা 34 পয়সা, তাওইলাল রাজের মাধ্যমে 32 টাকা 25 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের মাধ্যমে 32 টাকা 22 পয়সা, এসএনবি ব্যাংক টু ব্যাংকে 32 টাকা 12 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 30 পয়সা, এনজাস ব্যাংকের মাধ্যমে 32 টাকা 41 পয়সা, আলিনমাপের মাধ্যমে 31 টাকা 90 পয়সা, মোবাইল পে ব্যাংক টু ব্যাংকে 32 টাকা 29 পয়সা, ইউআরপে মানিগ্রাম ব্যাংকের মাধ্যমে 31 টাকা 88 পয়সা, ইউআরপে ট্রেনাস ফার্স্ট ব্যাংকের বিকাশের মাধ্যমে 32 টাকা 3 পয়সা, টিকমো অ্যাপ ব্যাংক টু ব্যাংকে 32 টাকা 43 পয়সা এবং লাস্টলি বার ক্যাবের মাধ্যমে 32 টাকা 50 পয়সা। সো প্রবাসী ভাই বোনরা, এই ছিল বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত বিভিন্ন প্রবাসীর বিভিন্ন দেশের টাকা রেট এবং আপডেটেড নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।